যাবে যাবে, জেলে এমনি যাবে, অত তাড়াহুড়ো করতে হবে না, ঠিক যাবে। ও ব্যাগট্যাগ গুছিয়ে টুছিয়ে রাখুন, যা যা জিনিসপত্র নেওয়ার নিয়ে নিন। ওই সাথে ভাইপোকেও বলুন, ও যেন ব্যাগপত্র রেডি রাখে। সবাইকে যেতে হবে, গোটা পরিবার যাবে, কেউ বাদ যাবে না। দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় একদম আকাশ ভেঙে পড়ার মতন হবে যা হয়েছে। আমার তো পরে টাইমিং মনে হচ্ছিল সুবোধ সরকারের মনে হয় চাকরি চলে গেছে, কোনো বক্তব্য রাখছিল। সুবোধ সরকারের এখানে কি ফাংশন আছে?
মুখ্যমন্ত্রী বলছেন রয়্যাল বেঙ্গল টাইগারের মতো চোখে চোখ রেখে এই লড়াইটা করবেন। আমার সঙ্গে রয়েছেন কৌস্তভ বাগচি, কথা বলবো। রয়্যাল বেঙ্গল টাইগারের মতো লড়াই করবেন।
রয়্যাল বেঙ্গল টাইগারের যদি মামলা করার ক্ষমতা থাকতো, কথাবার্তা বলার যদি ক্ষমতা থাকতো, আজকেই একটা মানহানির নোটিশ পাঠাতেন মুখ্যমন্ত্রীকে। রয়্যাল বেঙ্গল আর যাই হোক চুরি করে তো খায় না, ও বনের জন্তু জানোয়ার মেরে টেরে খায় খায়, কিন্তু মানুষ ঠকিয়ে তো খায় না। রয়্যাল বেঙ্গল টাইগারের এটা অপমান। মুখ্যমন্ত্রী রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে নিজের তুলনা করছেন। রয়্যাল বেঙ্গল টাইগারের যদি ক্ষমতা থাকতো, রয়্যাল বেঙ্গল আর টাইগার আজকে একটা মানহানির নোটিশ পাঠাতো। কোন লজ্জায় কথা বলেন? এতগুলো মানুষের চাকরি খেয়েছেন, তারপরে এই কথাগুলো বলছেন।
কারো চাকরি আমি খাইনি, মুখ্যমন্ত্রী বলছেন। কারো চাকরি আমি খাইনি।
সে তো দেখা গেল আজকে পাস, এই যে মুখ্যমন্ত্রী বলেন না বেঙ্গল মিনস বিজনেস, সত্যি বেঙ্গল মিনস বিজনেস। এখানে পাস, এন্ট্রি পাস গুলোকে নিয়ে পর্যন্ত বেচার ব্যবসা শুরু হয়ে গেছে, 500 টাকা করে দাম, এবং সেটাও এই নিয়ে ব্যবসা হচ্ছে। আমি বলছি যে মুখ্যমন্ত্রী কোন লজ্জায় কথা বলেন? এই যে উল্টো পাল্টা যা বলে গেলেন, আট ভাট বকে গেলেন সমস্ত, এর মধ্যে কোনো নির্যাস নেই। কালিমালিপ্ত করা বিচার ব্যবস্থাকে শুরু করে, তারপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকজনদেরকে কালিমালিপ্ত করা, আইনজীবীদের কালিমালিপ্ত করা, জজেদের কালিমালিপ্ত করা, আলটিমেটলি নিজের যে দোষের কথাটা সেটা একবারও বললেন না। তো আমরা বারবার করে বলছি, মুখ্যমন্ত্রীকে এখনো অবধি বলছি, দম্ভ ছাড়ুন। পারলে জাস্টিস গঙ্গোপাধ্যায় যে প্রস্তাব রেখেছেন, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে প্রস্তাব রেখেছেন, সেটাতে সহমত হয়ে যদি কোনো সমাধান সূত্র বেরোনো যায় সেই দিকে চিন্তা করুন। কারণ আমরা আমরা না না আমরা
ভলেন্টিয়ারি আপনারা যান না, আপনাদেরকে তো পারমিশন লেটার দেওয়া হয়।
তৃণমূলের লোকেরা ভলেন্টারিলি, ধরুন তৃণমূলের এমপি এমএলএ যে কাজগুলো করার সেগুলো ভলেন্টারি লোকের থেকে কাটমারি ছাড়া তারা সেই কাজগুলো করে না, এটা মাইনে ছাড়া কাজ করে যাবে ভলেন্টারিলি। মুখ্যমন্ত্রী যা খুশি তাই বলে যাচ্ছে। আর এদের এটা আমি বলছি তো মুখ্যমন্ত্রী একটা সুষ্ঠু সমাধান সূত্র বার করতে পারলেন আজকের মিটিং এ? পারলেন না। আরে কি মিটিং, ওটা তো তৃণমূলের মিটিং না কি মিটিং বোঝা গেল না। আমার তো পরে টাইমিং মনে হচ্ছিল সুবোধ সরকারের মনে হয় চাকরি চলে গেছে, কোনো বক্তব্য রাখছিল। সুবোধ সরকারের এখানে কি ফাংশন আছে? সুবোধ সরকার কে যেখানে বক্তৃতা করবে? ও চাকরি গেছে? মানস ভূঁইয়া বসে, চাকরি চলে গেছে মানস ভূঁইয়া যে বসে আছে। মুখ্যমন্ত্রী একটা রাজনৈতিক একটা মঞ্চ বানিয়ে দিলেন এটাকে। আমরা বলছি, আমরা এখনো বলছি মুখ্যমন্ত্রীর কাছে তালিকা আছে যোগ্য এবং অযোগ্যদের, মুখ্যমন্ত্রী জানে। কারণ তৃণমূলের নেতারা কারা টাকা তুলেছে, কারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, তৃণমূলের কোন আত্মীয় স্বজনের চাকরি হয়েছে, এই তালিকা মুখ্যমন্ত্রীর কাছে আছে। যোগ্যদের স্বার্থে এই তালিকাগুলো মুখ্যমন্ত্রীকে প্রকাশ করতে বলবো। মুখ্যমন্ত্রী যদি সেটা না করে, এটা কিন্তু একটা মারাত্মকভাবে পাবলিক আউটরেজের দিকে যাবে।
আপনারা আমরা এক করে দিয়েছেন।
26,000-এর হয়ে কথা বলছেন, আপনারা রাজনীতি করছেন।
আমরা এখনো বলছি যে আমরা যোগ্যদের পক্ষে এবং যোগ্যরা যাতে তাদের প্রতি ন্যায় বিচার হয় সেটা আমরা চাই, এবং এটা মুখ্যমন্ত্রীর কাছে এই তালিকা আমরা বারবার করে বলছি, এখনো অবধি বলছি আছে, উনি প্রকাশ করুন। মুখ্যমন্ত্রীর কাছে যোগ্য অযোগ্যদের তালিকা রাজ্য সরকারের কাছে আছে। ওসব এসএসসি অটোনমি টটোনমি ঢপের কথা, ঢপের কথা। ওই যে এসএসসির যে জোকারটা যে আছে চেয়ারম্যানটা, ওর প্র্যাকটিক্যালি ওর মুখ্যমন্ত্রীর কথা ছাড়াও শ্বাস প্রশ্বাস নেওয়ার ক্ষমতা নেই। তো ওর, আমি আবারও বলছি, ওর ছেড়ে দাও, চাকর বাকর, ও একদম চাকর বাকর।
সে তো বলছে হবে না, 3 মাসের
মালকিনের উদ্দেশ্যে বলছি, মালকিনের কাছে যোগ্য অযোগ্যদের তালিকা আছে, প্রকাশ করুন, যোগ্যদের বাঁচান। এতদিন করেননি, এবারে করুন। মুখ্যমন্ত্রীকে বারবার করে বলবো যে এমনিতেও মানুষ আপনাকে ছেড়ে কথা বলবে না। আপনি যেটা ভাবছেন যে এখন যে যোগ্য অযোগ্যদের আলাদা করি, যে অযোগ্যরা আমাকে এসে ধরবে, কিন্তু আমি এখনো বলছি মুখ্যমন্ত্রী আপনাকে ধরবে সবাই, কিন্তু যোগ্যদের তাও বাঁচান। যোগ্যদের সাথে এই ধরনের অন্যায়টাকে হতে দেবেন না।
ব্যবস্থাটাকে ভাঙার চক্রান্ত করছেন, বিকাশ রঞ্জনকে আইসোলেটেড।
না, এই ধরনের কথাবার্তাগুলো যে বললেন না মমতা বন্দ্যোপাধ্যায়, এই ধরনের যে কথাবার্তাগুলো বলছেন, বিচার ব্যবস্থা, বিচারপতি, আইনজীবীদের যেভাবে আক্রমণ করছেন, আমার মনে হয় এই কারণে আজকে প্রাথমিক যে মামলাটি ছিলেন সেখান থেকে নিয়োগ দুর্নীতির যে মামলাটা থেকে সরে দাঁড়ালেন সৌমেন সেন, আমার মনে হয় এটাই হয়তো একটা কারণ। কারণ উনি তো এই দুর্নীতিগুলো যে কোনো জজের চোখে অ্যাপারেন্ট হবে, এবং সেটা থেকে যদি কোনো একটা রায় সরকারের এগেনস্টে যায়, সৌমেন সেন অত্যন্ত ভদ্রলোক, জানেন কলকাতায় থাকি আমি, সেখানে এই ধরনের যদি কার্যকলাপ হয়, একদম সত্যি আমার ধারণা এটা, আমি বলছি না এটা হয়েছে, আমার ধারণা এই অস্বস্তির কারণে হয়তো বিচারপতি সৌমেন সেন মামলাটা ছেড়ে দিলেন।
একই সাথে আমি একটাই শুধু কথা বলবো, কৌস্তভদা, এই মুহূর্তে প্রাথমিক মামলার দিকে সবাই তাকিয়েছিল, আপনি পোস্টও করেছেন, একদম সৌমেন সেন সেই মামলা থেকে সরে দাঁড়ালেন। আমি বলছি এই যে 26,000-এর যে পরিণতি হয়েছে সেটা কি বিচারপতি আঁচ করতে পারছেন?
না, এবং বিচারপতি আঁচ করতে যেটা হয়তো বা পাচ্ছেন সেটা হচ্ছে যেভাবে বিচার ব্যবস্থা বিচারপতিদের গালাগাল করছে, হয়তো এই মামলার যে রায় শোনাবে তাকেই গালাগাল খেতে হবে, বাড়ির সামনে পোস্টার পড়বে, আগে যেরকম এক বিচারপতি বাইরে পড়েছিল, এই পরিস্থিতিটাকে হয়তো এড়াতে চাইলেন, আমার ধারণা।
তাহলে প্রাথমিক তো ঝুলে রইলো না অন্য কোনো বিচারপতি।
এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে কতটা বেআব্রু হবে দেখতে পারবেন, কি পরিমাণ দুর্নীতি হয়েছে এটাতে। এবং আমি তোমাকে বলছি, এটা এসএসসির, এটা 16 সালের এসএসসির যে মামলাটা যেটা, এটার থেকেও আরো পাহাড় প্রমাণ দুর্নীতি। আর দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় একদম আকাশ ভেঙে পড়ার মতন হবে যা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন সবকিছু করে যাব, কেউ কোথাও টের পাবে না, একদিন না একদিন সত্য তো বেরোবেই, সত্যকে তো সারা জীবন চেপে না।
মানে এটা
সবটা আমার ধারণা খারিজ হবে, কারণ যেভাবে পাহাড় প্রমাণ দুর্নীতি হয়েছে কোনোভাবে এর থেকে নিস্তার পাওয়া যাবে না।
মানে আবার রাস্তায় বসে
মমতা বন্দ্যোপাধ্যায়কে 2026-এর পরে কি পরিণতির সম্মুখীন হতে হয়, এটা তোমরাও থাকবে, আমরাও থাকবো, দেখো তখন। বাংলার বেকার যুবক যুবতীদের হাহাকার, বাংলার বেকার যুবক যুবতীদের যন্ত্রণা ওনাকে ছারখার করে দেবে।
জেলে যেতে হয় যাব, আমি তথ্য, আমি রেডি আছি,
যাবে যাবে যাবে, জেলে এমনি যাবে, অত তাড়াহুড়ো করতে হবে না, ঠিক যাবে। ও বুঝে গেছে জেলে যাবে। এই তো ক্যাবিনেটে সুপার নিউমারিক পোস্ট নিয়ে সিবিআই এর অর্ডারটা হোক, কালকে শুনানি আছে, হোক, এমনিই জেলে যেতে হবে, অত তাড়াহুড়ো করতে হবে না, অত ধৈর্য ধরুন, জেলে যেতে হবে।
প্রস্তুত আছি।
হ্যাঁ প্রস্তুত, ব্যাগ ট্যাগ গুছিয়ে টুছিয়ে রাখুন, যা যা জিনিসপত্র নেওয়ার নিয়ে নিন, ওই সাথে ভাইপোকেও বলুন ও যেন ব্যাগপত্র রেডি রাখে, সবাইকে যেতে হবে, গোটা পরিবার যাবে, কেউ বাদ যাবে না।